আজ রবিবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত পাতনান সমবায় সমিতি এবং পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আয়োজিত হলো এক রক্তদান শিবির। বর্তমান সময়ে রক্তের সংকটকে মাথায় রেখেই পাতনান সমবায় সমিতি এই উদ্যোগ। এদিনের এই রক্তদান শিবিরে মহিলাও অংশ নেন। প্রায় 100 জন রক্তদাতা এদিন রক্তদান করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁশকুড়া ব্লকের বিডিও অমিত মণ্ডল, এছাড়াও ছিলেন পাতনান সমবায় সমিতির কর্মকর্তারা।
সমবায় কৃষি উন্নয়ন সমিতির উদ্যোগে এবং সহযোগিতা আছেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি। এই যৌথভাবে আমরা এই উদ্যোগটা নিয়েছি। গত বছরও আমরা এই উদ্যোগ নিয়েছিলাম, তখন পঞ্চায়েত সমিতি কিন্তু সহযোগিতা ছিল না। আমরা 100-র মতো আমরা রক্তদান শিবিরে অংশগ্রহণ করাতে পেরেছিলাম। এবারে আমাদের টার্গেট ছিল 120, 120-র বাইরে হয়তো চলে যাবে যা ভিড় চলছে। এবং আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে, আমাদের যে পাতন্দা সমবায়ের যে নির্বাচন হয়ে গেল, যে যৌথভাবে আমাদের সমবায়টা বোর্ড গঠন হয়েছে এবং বিজেপি এবং তৃণমূল যৌথভাবে বোর্ড হয়েছে। এবং আমাদের যে পার্টি, যে তৃণমূল বা বিজেপি, এই ধরনের কোনো আমাদের বোর্ডের মেম্বারদের মনে
পাতন্দা সমবায় সমিতির উদ্যোগে এবং পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এইখানে রক্তদান শিবির হচ্ছে। এটা এসএইচজির যে মিটিং হল আছে, সেখানে মাইসোরা জিপির এসএইচজির মিটিং হলে সংগঠিত হচ্ছে। ওনাদের এক্সপেকটেশন অনুসারে 100 প্লাস বা নিয়ার অ্যাবাউট 120-র কাছাকাছি লোক রক্তদান করবে।